রুই_মাছের_শিরাতন্ত্র। রুই_মাছের_শিরাতন্ত্রকে আমরা দুটি শিরোনামের অধীনে আলোচনা করতে পারি। একটি হচ্ছে পোর্টাল শিরাতন্ত্র, অপরটি সিস্টেমিক শিরাতন্ত্র। প্রথমেই চলো পোর্টাল শিরাতন্ত্র নিয়ে কথা বলি। মাছের লেজের অংশ থেকে রক্ত নিয়ে আসবে কডাল শিরা। এটি দেহকাণ্ডে প্রবেশ করতেই দুটি শাখায় ভাগ হয়ে যাবে। বাম শাখাটি রেনাল পোর্টাল শিরা হিসেবে বৃক্কে প্রবেশ করবে এবং কতগুলো কৈশিক জালিকায় ভাগ হয়ে যাবে। এই কৈশিক জালিকাগুলো পরবর্তীতে মিলিত হয়ে রেনাল শিরা গঠন করবে এবং রক্ত নিয়ে যাবে বাম পশ্চাৎ কার্ডিনাল শিরাতে। এই বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা বাম ডাক্টাস কুভেরি হয়ে হৃৎপিণ্ডে রক্ত নিয়ে যাবে। এরপর চলে আসি কডাল শিরার যে ডান শাখা, সে ডান শাখাটি ডান পশ্চাৎ কার্ডিনাল শিরা হিসেবে ডান ডাক্টাস কুভেরি হয়ে হৃদযন্ত্রে রক্ত নিয়ে যাবে। এটিই ছিল রুই মাছের রেনাল পোর্টাল শিরাতন্ত্র। এবার আসি হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র। রুই মাছের পৌষ্টিক নালীর এলাকা থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত নিয়ে যকৃতে প্রবেশ করবে হেপাটিক পোর্টাল শিরা এবং সেখানে এরা কৈশিক জালিকায় ভাগ হবে। কৈশিক জালিকাগুলো পরস্পরের সাথে মিলিত হয়ে তৈরি করবে হেপাটিক শিরা এবং এই হেপাটিক শিরা যকৃৎ থেকে রক্ত নিয়ে ডান ডাক্টাস কুভেরির মধ্য দিয়ে হৃদযন্ত্রে প্রবেশ করবে। অর্থাৎ এটি ছিল রুই মাছের হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র। এখন যদি আমরা কথা বলি রুই মাছের সিস্টেমিক শিরাতন্ত্র নিয়ে, তিন জোড়া প্রধান শিরার মাধ্যমে রুই মাছের সিস্টেমিক শিরাতন্ত্র গঠিত। দেহের সম্মুখ অংশ থেকে রক্ত নিয়ে আসবে এক জোড়া সম্মুখ কার্ডিনাল শিরা এবং এক জোড়া জুগুলার শিরা, এবং দেহের পশ্চাৎ অংশ থেকে রক্ত নিয়ে আসবে এক জোড়া পশ্চাৎ কার্ডিনাল শিরা। চিত্রে আমরা এটি একটি সম্মুখ কার্ডিনাল শিরা দেখতে পাচ্ছি, এটি আরেকটি সম্মুখ কার্ডিনাল শিরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এক জোড়া সম্মুখ কার্ডিনাল শিরা, ঠিক একইভাবে এই দুটি হচ্ছে এক জোড়া জুগুলার শিরা। আর এই যে পশ্চাৎ কার্ডিনাল শিরা দুটি, কিন্তু এটি একটি পশ্চাৎ কার্ডিনাল শিরা, এটি আরেকটি পশ্চাৎ কার্ডিনাল শিরা। এটিই ছিল রুই মাছের শিরাতন্ত্র।